হরে কৃষ্ণ। 21 জুলাই 2025 সোমবার হচ্ছে কামিকা একাদশী ব্রত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কামিকা একাদশী ব্রত পালন করতে হবে 21 জুলাই 2025 সোমবার। আজকে আমরা কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পরদিন সকালের পারণের সময়সূচি থাকবে আজকের আমাদের ভিডিওর আলোচ্য বিষয়। যারা আমেরিকা, কানাডায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্রত পালন করতে হবে 20 জুলাই অর্থাৎ রবিবার। আমেরিকা, কানাডা সহ উত্তর America, Brazil, Argentina, Chile, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশ, উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত 20 জুলাই রবিবার। এছাড়া ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশের মধ্যপ্রাচ্যের সকল দেশেই ব্রত 21 জুলাই সোমবার। অস্ট্রেলিয়াতে ব্রত 21 জুলাই, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশে 21 জুলাই। অবশ্যই আপনারা এই কামিকা একাদশী ব্রত, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, চাতুর্মাসের প্রথম একাদশী ব্রত, কামিকা একাদশী ব্রত সঠিক দিনে সঠিকভাবে এই একাদশী ব্রতটি পালন করবেন। একাদশীর আগের দিন রাতে 11টা 11:30টার মধ্যে খাবার গ্রহণ করে দাঁত মেজে নেবেন, দন্ত মাজন করে নেবেন, কারণ একাদশীতে রক্ত ক্ষয় নিষেধ, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একাদশীতে পঞ্চরবিশস্য, সকল প্রকার পঞ্চরবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব তাদের সেটি সর্বোত্তম, কিন্তু যারা সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারবেন না বা কোনো শারীরিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি একাদশী ব্রত ও পালন করতে পারবেন ফলমূলাদি গ্রহণ করে। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, সেদ্ধ আলু, আলু কুমড়ার সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতটি পালন করতে পারবেন। এই ক্ষেত্রে একাদশী সবজি এবং পায়েসের ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ সূর্যমুখী তেল বা বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। কিন্তু একাদশীতে কেনুয়া, সেমাদানা, বাখরা, চিয়া সিড, ওটস প্রভৃতি বর্জনীয়, কারণ এগুলি পঞ্চরবিশস্যের মধ্যে অন্তর্ভুক্ত। সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন, তাতে ভগবান সন্তুষ্ট হবেন। একাদশী কথার অর্থ হলো কিন্তু সংযম, ইন্দ্রিয়কে তৃপ্তি নিয়ন্ত্রণ যাতে করতে পারি, সেটাই হলো একাদশীর মাহাত্ম্য।
ভগবানের সেবা পূজা আদি করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন। একাদশী সহ বছরে 365 দিনেই তুলসীতে জল দান এবং তুলসী পরিক্রমা করবেন, প্রতিদিনই করা যায়। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ ভগবানের লীলা কথা এবং একাদশীর মাহাত্ম্য কথাটি অবশ্যই পাঠ করবেন। এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য। এবং একাদশী ব্রত করার পর দিন যে নির্দিষ্ট পারণের সময় থাকে, সেই পারণের সময়ের মধ্যে কিন্তু যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন, ব্রত সমাপন করবেন। এই একাদশীর ক্ষেত্রে, কামিকা একাদশীর ক্ষেত্রে কিন্তু ভারত বাংলাদেশে খুবই অল্প পরিমাণে সময় আছে। সকাল 7টার মধ্যে কিন্তু পারণ সম্পন্ন করতে হবে। তো অবশ্যই পারণের সময়সূচি দেওয়া থাকবে ভিডিওর লাস্টে। আরেকটা কথা হচ্ছে, এই যে একাদশীর দিনে যে তুলসীতে জল দান করা হয়, তুলসীতে পূজা করা যায়, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করা যায়, আজকে আমরা এর শাস্ত্র প্রমাণ পেয়ে যাব এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথার মধ্যে, যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণেও উল্লেখ রয়েছে। চলুন এবারে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করি। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতবিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিষয়ে জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার এই প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা হয়। সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমজ্জিত, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত এ জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। হে কেশবপ্রিয়া, তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্ত মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীতি সন্তুষ্ট হন না। যেমন কেশব তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করলে তার নিমজ্জিত সমস্ত পাপ ক্ষয় হয়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি দূরীভূত হয়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে যিনি প্রণাম করেন তার সমস্ত রোগ দূরীভূত হয়। তাকে যিনি জলদান করেন যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। তো এখানে আপনারা সম্পূর্ণ দেখতে পারলেন তুলসী থেকে জলদান প্রত্যহ করা যায়, সেই প্রসঙ্গে কিন্তু উল্লেখ রয়েছে। যে ব্যক্তি হরিবাসে ভগবানকে দীপদান করেন, অর্থাৎ একাদশীর দিনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপূর্ণ ফলদায়িনী এই ব্রত পালন করবেন ও এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ করবেন বা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোক গমন করবেন। এই হচ্ছে কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা জানতে পারলাম। একাদশীতে তুলসীকে দান করে, তুলসীকে স্পর্শ করা, জল দান করা, প্রণাম করা এবং তুলসীতে দীপ দান করার মাহাত্ম্য জানতে পারলাম। তো অবশ্যই আপনারা এই কামিকা একাদশী ব্রতটি সঠিকভাবে পালন করবেন। এরপর আমরা কামিকা একাদশীর ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি।
বাংলাদেশ 21 জুলাই 5টা 29 থেকে 7টা 37, পশ্চিমবঙ্গ 21 জুলাই 5টা 3 থেকে 7টা 7, দিল্লি 21 জুলাই 5টা 37 থেকে 5টা 36 থেকে 7টা 7, বৃন্দাবন 21 জুলাই 5টা 37 থেকে 7টা 7, উত্তরপ্রদেশ 21 জুলাই 5টা 25 থেকে 7টা 7, মুম্বাই মহারাষ্ট্র 21 জুলাই 6টা 11 থেকে 7টা 7, পুনে মহারাষ্ট্র 21 জুলাই 6টা 8 থেকে 7টা 7, নাগপুর মহারাষ্ট্র 21 জুলাই 5টা 43 থেকে 7টা 7, চেন্নাই সহ তামিলনাড়ু 21 জুলাই 5টা 52 থেকে 7টা 7, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 21 জুলাই 5টা 17 থেকে 7টা 7, ঝাড়খণ্ড 21 জুলাই 5টা 13 থেকে 7টা 7, বিহার 21 জুলাই 5টা 8 থেকে 7টা 7, ছত্তিশগড় 21 জুলাই 5টা 37 থেকে 7টা 7, ছত্তিশগড় 5টা 31 থেকে 7টা 7, শিলং মেঘালয় 4টে 44 থেকে 7টা 7, গুয়াহাটি আসাম 4টে 43 থেকে 7টা 7, আগরতলা ত্রিপুরা 4টে 49 থেকে 7টা 7, মিজোরাম 4টে 44 থেকে 7টা 7, মণিপুর 4টে 36 থেকে 7টা 7, নাগাল্যান্ড 4টে 32 থেকে 7টা 7, অরুণাচল প্রদেশ 4টে 35 থেকে 7টা 7, সিকিম 4টে 53 থেকে 7টা 7, উত্তরাখণ্ড 5টা 25 থেকে 7টা 7, হিমাচল প্রদেশ 5টা 30 থেকে 7টা 7, পাঞ্জাব 5টা 39 থেকে 7টা 7, হরিয়ানা 5টা 39 থেকে 7টা 7, রাজস্থান 5টা 54 থেকে 7টা 7, গুজরাট 6টা 9 থেকে 7টা 7, মধ্যপ্রদেশ 5টা 41 থেকে 7টা 7, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 5টা 52 থেকে 7টা 7, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5টা 52 থেকে 7টা 7, গোয়া 6টা 13 থেকে 7টা 7, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক 6টা 2 থেকে 7টা 7, কেরালা 6টা 11 থেকে 7টা 7, জম্মু কাশ্মীর 5টা 37 থেকে 7টা 7, আন্দামান নিকোবর 5টা 4 থেকে 7টা 7, নেপাল 5টা 21 থেকে 7টা 22, ভুটান 5টা 19 থেকে 7টা 37, শ্রীলঙ্কা 6টা 3 থেকে 7টা 7, মালদ্বীপ 6টা 2 থেকে 6টা 37, মায়ানমার 5টা 37 থেকে 8টা 7, পাকিস্তান 5টা 12 থেকে 6টা 37, সিঙ্গাপুর 7টা 5 থেকে 9টা 37, ইন্দোনেশিয়া 6টা 4 থেকে 8টা 37, ব্রুনেই 6টা 15 থেকে 9টা 37, থাইল্যান্ড 6টা থেকে 8টা 37, কম্বোডিয়া 5টা 45 থেকে 8টা 37, ভিয়েতনাম 5টা 26 থেকে 8টা 37, ফিলিপাইন 5টা 37 থেকে 9টা 37, তাইওয়ান 5টা 17 থেকে 9টা 37, জাপান 4টে 41 থেকে 9টা 25, দক্ষিণ কোরিয়ান 5টা 27 থেকে 10টা 14, মঙ্গোলিয়া 6টা 16 থেকে 10টা 37, বেইজিং চীন 5টা 3 থেকে 9টা 37, হংকং 5টা 50 থেকে 9টা 37, অস্ট্রেলিয়া 7টা 6 থেকে 10টা 28, নিউজিল্যান্ড 7টা 38 থেকে 10টা 51, দুবাই আবুধাবি 5টা 46 থেকে 10টা 10, সৌদি আরব 5টা 16 থেকে 9টা 45, বাহরাইন 5টা 58 থেকে 9টা 28, কুয়েত 5টা 2 থেকে 9টা 37, কাতার 5টা 56 থেকে 9টা 25, ওমান 5টা 31 থেকে 5টা 37, জর্ডান 5টা 45 থেকে 10টা 27, লেবানন 5টা 42 থেকে 10টা 23, সাইপ্রাস 5টা 48 থেকে 10টা 31, রাশিয়া 4টে 14 থেকে 4টে 37, ফিনল্যান্ড 4টে 37 থেকে 4টে 38, মাত্র 1 মিনিটের সময় আছে ফিনল্যান্ডের কাছে। সুইডেন 4টে 11 থেকে 9টা 59, নরওয়ে 4টে 46 থেকে 10টা 37, ডেনমার্ক 4টে 57 থেকে 10টা 29, ইউক্রেন 5টে 11 থেকে 10টা 27, গ্রাস 6টা 19 থেকে 11টা 7, রোমানিয়া 5টা 51 থেকে 10টা 51, ইতালি 5টা 54 থেকে 10টা 34, জার্মানি 5টা 11 থেকে 10টা 37, সুইজারল্যান্ড 5টা 58 থেকে 11টা 3, ফ্রান্স 6টা 11 থেকে 11টা 21, নেদারল্যান্ড 5টা 46 থেকে 11টা 6, বেলজিয়াম 5টা 55 থেকে 11টা 10, স্পেন 7টা 3 থেকে 11টা 55, লন্ডন 5টা 10 থেকে 10টা 27, পশ্চিম আফ্রিকা 6টা 15 থেকে 10টা 13, 10টা 30, নাইজেরিয়া 6টা 19 থেকে 10টা 30, মিশর 5টা 8 থেকে 9টা 43, উগান্ডা 6টা 52 থেকে 10টা 54, কঙ্গেই 6টা 8 থেকে 10টা 7, সাউথ আফ্রিকা 6টা 47 থেকে 10টা 17। এবার হচ্ছে 21 জুলাই যেসব জায়গায় ব্রত, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র 20 জুলাই 5টা 42 থেকে, মানে পারণের সময় হবে 21 জুলাই 5টা 42 থেকে 10টা 35, নিউ জার্সি যুক্তরাষ্ট্র 20 জুলাই, পারণের টাইম 21 জুলাই 5টা 46 থেকে 10টা 38, ওয়াশিংটন ডিসি 20 জুলাই, পারণের টাইম হচ্ছে 21 জুলাই 6টা থেকে 10টা 49, জর্জিয়া যুক্তরাষ্ট্র 20 জুলাই ব্রত, 21 জুলাই পারণের টাইম হচ্ছে 6টা 40 থেকে 11টা 20, ফ্লোরিডা 20 জুলাই ব্রত 21 জুলাই 6টা 45 থেকে 11টা 19। ক্যালিফোর্নিয়া 20 তারিখ ব্রত, 21 তারিখ 5টা 51, 5টা 55 থেকে 10টা 41 অবধি পারণের টাইম আছে। তো এই হচ্ছে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং একাদশীর পরদিন পারণের সময়সূচি। তো আপনারা সঠিকভাবে সঠিক দিনে এই কামিকা একাদশী ব্রত নিষ্ঠাভাবে নিষ্ঠা সহকারে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।